আমাদের আরিশা যখনই ছাদে আসবে সে গাছের যত্ন নিবে। এই মুহূর্তে গাছে পানি দিচ্ছে টবগুলোর মধ্যে। ও যখনই ছাদে আসে আমাদের সাথে, প্রায় সময় দেখে আমরা যখন, ও যখন আরো ছোট ছিল, দেখতো যে আমরা এই গাছগুলোর যত্ন নিতাম। এখন ছাদে আসলে ওই পানি দেয়, আমাদেরকে পানি দিতে দেয় না, বলে যে আব্বু আমি পানি দেব। আবার অনেক সময় বলতে হয় না, যখন এসে দেখে যে এগুলো শুকিয়ে আছে তখন নিচ থেকে ও গাছে পানি দেয়। বাবা এবং মায়ের মতো আরিশাও বেড়ে উঠুক সবুজায়ন বা প্রকৃতির মতো করে, এমনটাই প্রত্যাশা। সবাই ওর জন্য দোয়া রাখবেন।